আসসালামু আলাইকুম সুধী দর্শক, নুরুল আলম সাগর ভাইয়ের ফেসবুকের একটি পোস্ট থেকে আমি ভিডিওটি করতেছি। প্রাচীন বাগদাদের দিনগুলোতে ন্যায় বিচার ছিল শুধু আইনের বইয়ের শব্দ নয়, সেটা ছিল মানুষের হৃদয়ের স্পন্দন। একদিন আদালত থেকে এক জরুরি চিঠি পৌঁছালো খলিফা হারুন রশিদের দরবারে। চিঠিতে লেখা, শহরের বিচারক এক মাস ধরে অসুস্থ, এজন্য বিচার কাজ স্থগিত আছে। মহামান্য খলিফা যেন দ্রুত নতুন বিচারক নিয়োগের ব্যবস্থা করেন। খলিফা চিঠি হাতে নিলেন, চোখ বন্ধ করে গভীর চিন্তায় ডুব দিলেন। তারপর লিখলেন, অতি শীঘ্রই নতুন বিচারক কাজে যোগ দেবেন। তখনকার দিনে আসলে সবাই চিনত না যে কে খলিফা। কয়েকদিন পর নতুন বিচারকের অধীনে আদালত আবার সচল হলো। একদিন প্রহরীরা এক বৃদ্ধ মহিলাকে আদালতে হাজির করলো। তার অভিযোগ, শহরের এক রেস্তোরাঁ থেকে রুটি ও মধু চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন। বিচারক দৃঢ়কণ্ঠে প্রশ্ন করলেন, তুমি কি চুরি করেছ? মহিলা মাথা নিচু করে বললেন, জি করেছি। তুমি জানো না চুরি করা বড় পাপ? জানি হুজুর। তাহলে কেন করলে? বৃদ্ধার গলা কেঁপে উঠল। এক সপ্তাহ ধরে আমার মা আমরা না খেয়ে আছি। আমার দুই এতিম নাতি ক্ষুধায় খাচ্ছে। তাদের কান্না আর দেখতে পারিনি, তাই চুরি করেছি। আদালতে নিস্তব্ধতা নেমে এলো। বিচারক ধীরে ধীরে চোখ বুলালেন সবার মুখে। তারপর বললেন, আগামীকাল সকালেই নগর প্রধান, খাদ্য গুদাম কর্মকর্তা, সমাজের গণ্যমান্য ব্যক্তিরা সবাই আদালতে উপস্থিত থাকবেন। তখন এই মামলার রায় ঘোষণা করা হবে। পরদিন সকালে আদালতে সবার উপস্থিতিতে বিচারক রায় ঘোষণা করলেন, বৃদ্ধা মহিলার চুরির অপরাধ প্রমাণিত, তাই তাকে এক বছর কারাদণ্ড, পঞ্চাশটি চাবুক এবং একশো দিলার দিনার জরিমানা করা হলো। তবে অকপটে সত্য বলার জন্য কারাদণ্ড মাফ করা হলো। তারপর বিচারক প্রহরীদের দিকে তাকিয়ে বললেন, চাবুক আনো। সবাই অবাক। কিন্তু আরো অবাক হলো যখন বিচারক নিজেই নিচে নেমে বৃদ্ধার পাশে দাঁড়িয়ে বললেন, যে শহরে একজন বৃদ্ধা ক্ষুধায় কাতর হয়ে চুরি করতে বাধ্য হয়, সেই শহরের সবচেয়ে বড় অপরাধী খলিফা আমি অপরাধী খলিফা আমি খলিফার প্রতিনিধি, তাই পঞ্চাশ চাবুকের মধ্যে বিশটি আমার হাতে পড়বে। তখনই তা কার্যকর করো, এখনই তা কার্যকর করো। চাবুক পড়তে লাগলো, রক্ত গড়িয়ে পড়ছে বিচারকের হাতে, কিন্তু তিনি নড়লেন না। কেউ কাছে আসলে তিনি হাত তুলে থামালেন।
তারপর বললেন, যে শহরে খাদ্য গুদাম প্রধান ও সমাজের প্রভাবশালী ব্যক্তিরা একজন ক্ষুধার্ত বৃদ্ধার দায়িত্ব নিতে ব্যর্থ হন, তারাও অপরাধী। বাকি ত্রিশটি চাবুক তাদের মধ্যে সমানভাবে পড়বে। চাবুকের শব্দে আদালত কেঁপে উঠল। বিচারক এবার বললেন, যে সমাজ একজন বৃদ্ধাকে চোর বানায়, সে সমাজের প্রতিটি নাগরিক দায়ী। তাই উপস্থিত সবাই একশো দিনার করে জরিমানা দেবেন। সবাই মাথা নিচু করে অর্থ জমা দিল। গুনে দেখা গেল প্রায় দশ হাজার দিনার। বিচারক হাসলেন, তারপর বললেন, পঞ্চাশ দিনার রেস্তোরাঁর মালিককে ক্ষতিপূরণ, বাকি আট হাজার পাঁচশো দিনার এই বৃদ্ধার জন্য। এগুলো আপনার ভরণ পোষণের খরচ। আর আগামী মাসে আপনি খলিফা হারুন ও রশিদের দরবারে যাবেন, খলিফা নিজেই আপনার কাছে ক্ষমা চাইবেন। দর্শক, এক মাস পরের দৃশ্য কল্পনা করুন। এক মাস পর সেই বৃদ্ধা খলিফার দরবারে এলেন। দরবারে বসে আছেন খলিফা হারুন ও রশিদ। বৃদ্ধা তাকিয়ে দেখলেন, এ তো সেই মানুষ, সেই বিচারক। খলিফা উঠে দাঁড়িয়ে বললেন, সেদিন আমি বিচারক ছিলাম, আজ খলিফা। আপনাকে অনাহারে রাখার জন্য আমি দোষী, আমাকে ক্ষমা করে দিন মা। বৃদ্ধা কেঁদে ফেললেন। তার চোখের জলে যেন মিশে গেল ন্যায় বিচারের এক অমর দৃষ্টান্ত। এই ঘটনায় প্রমাণ করে যে ন্যায় বিচার শুধু আইন নয়, এটা হলো মানবতার সবচেয়ে সুন্দর রূপ। যেখানে শাসকও নিজেকে দায়ী মনে করেন, সেই সমাজেই প্রকৃত শান্তি ও সমতা বিরাজ করে। হারুন রশিদের বাগদাদ, যেখানে ন্যায় ছিল মানবতার প্রাণ। ধন্যবাদ।